এখানে বয়স্ক মুক্তিযোদ্ধারা রয়েছেন আপনারা হয়তোবা দশ বছর পনেরো বছর বিশ বছর পরে এদেশে আর মুক্তিযোদ্ধা খুঁজে পাওয়া যাবে না আমরা যারা মুক্তিযোদ্ধার সন্তান রয়েছি আমরা যারা মুক্তিযোদ্ধার আগামী প্রজন্ম রয়েছি আপনারা কি একটু ভেবে দেখেছেন আমাদের বাংলাদেশে বেঁচে থাকার জন্য কতটা নিরাপদ করে রেখে গেলেন অনেক মুক্তিযোদ্ধার সন্তান রয়েছে মুক্তিযোদ্ধার ইতিহাসের মুক্তিযোদ্ধার চেতনার এখনো কিন্তু জাগ্রত করতে পারিনি এটি কিন্তু মুক্তিযোদ্ধাদের ব্যর্থতা আজকে কিন্তু অনেক মুক্তিযোদ্ধার সন্তান ছিল এই মুক্তিযোদ্ধার সন্তানটা কিন্তু আজকের এই কাতিরিয়া বাহিনীর সমাবেশে আসার কথা ছিল অনেক মুক্তিযোদ্ধারা রয়েছেন অনেকেই দ্বিড়া দ্বন্দ্বের মধ্যে থাকেন আপনি আওয়ামী লীগ করতে পারেন আপনি বিএনপি করতে পারেন কিন্তু মুক্তিযোদ্ধাদের কোনো দল থাকার কথা নয় আজকে স্বাধীনতা চুয়ান্ন বছর পর আপনারা কি দেখতে পান মুক্তিযোদ্ধাদের লাঞ্ছিত করা হয় মুক্তিযোদ্ধাদের জুতার মালা পরানো হয় চুয়ান্ন বছর পর মুক্তিযোদ্ধাদের মাথায় পেশাব করানো হয় এই জন্য কি আপনারা যুদ্ধ করেছিলেন আজকে যদি বঙ্গবীরের নির্দেশে কাদিরিয়া বাহিনীর মুক্তিযোদ্ধা সমস্ত মুক্তিযোদ্ধা যদি একত্র না হতে পারেন তাহলে ভবিষ্যতে কিন্তু আমাদের জন্য খুব সমস্যা রয়েছে মুক্তিযোদ্ধার সন্তানদেরও কিন্তু সমস্যা রয়েছে আজকে আগস্ট মাস আপনারা জানেন এগারোই আগস্ট ভয়াপুর মাটি কাতাতে একটি মুক্তিযোদ্ধা সংগঠিত হয়েছিল সেখানে পাকিস্তানের দুটি অস্ত্র বোঝায় জাহাজ কিন্তু ধ্বংস করেছিল এই তারা কিন্তু সাহসী মুক্তিযোদ্ধারা কিন্তু সাহসিকতা দেখিয়েছে আপনারা কিন্তু অস্ত্র জমা দিয়েছেন ট্রেনিং কিন্তু জমা দেন নাই নাকি ট্রেনিংও জমা দিয়েছেন আজকে যে পরিমাণ লাঞ্ছিত করা হয় আজকে মুক্তিযোদ্ধাদের যে পরিমাণ অসম্মান করা হয় বঙ্গবীর নির্দেশ দিলে আপনারা কি প্রস্তুত রয়েছেন আবার অস্ত্র হাতে নেওয়ার জন্য প্রস্তুত রয়েছেন যারা মুক্তিযোদ্ধাকে অসম্মান করে আমি মুক্তিযোদ্ধার সন্তান হিসাবে তাদেরকে বলে যেতে চাই মুক্তিযোদ্ধারা কিন্তু অস্ত্র জমা দিয়েছে ট্রেনিং জমা কিন্তু দেয়নি আপনাদের কত বড় হিম্মত আপনারা মুক্তিযোদ্ধাদেরকে অসম্মান করেন আর একটি মুক্তিযোদ্ধাদের যদি অসম্মান করা হয় আর একটা মুক্তিযোদ্ধাকে যদি লাঞ্ছিত করা হয় তাহলে কিন্তু আমরা পুরো বাংলাদেশকে ওই ঢাকা টাঙ্গাইল মহাসড়কে অবরোধ করে বিচ্ছিন্ন করে দেব পারবেন না ডাক দিলে আমরা চাই মুক্তিযোদ্ধারা যতদিন বেঁচে থাকবে তাদেরকে যথাযথ সম্মান দিতে হবে আজকে যদি মুক্তিযোদ্ধারা এদের স্বাধীন না করত তাহলে আজকে আপনারা কোথায় থাকতেন আজকে আপনারা বড় বড় কথা বলেন আজকে ফজলু চাচা কিছুক্ষণ আগে বলল আমার কাছে একটা ফোন এসেছিল সেই ফোনে হুমকি দেওয়া হয়েছে কোনো আজে বাজে যেন কথা না বলতে হয় তাহলে কিন্তু এই মুক্তিযোদ্ধাদের এখান থেকে রেস্ট করে নেওয়া যাবে যদি হিম্মত থাকে আসেন কত বড় বাপের বেটা আছেন কত বড় বাপের বেটা আছেন আপনাদের কত বড় সরকারি কত বড় প্রশাসনের ব্যক্তি রয়েছেন আপনারা আসেন আমরা দেখতে চাই যাই হোক আমি মুক্তিযোদ্ধার সন্তান হিসেবে আপনাদেরকে লাস্ট বারের জন্য অনুরোধ করে যাব এখন আপনারা দ্বিদাদ্বন্দ্বের মধ্যে থাকবেন না অনেক কিন্তু সময় শেষ হয়ে গেছে এই শেষ সময়ে বঙ্গবীর কাদের সিদ্দিক বীরুত্তম যেভাবে একাত্তরের মুক্তিযোদ্ধা ডাক দিয়েছিল সেইভাবে আরেকটি যুদ্ধ করতে হবে এবারে যুদ্ধ আমাদের চেতনাকে জাগ্রত করার যুদ্ধ এবারের যুদ্ধ আমাদের মুক্তিযোদ্ধার ইতিহাসকে বেঁচে থাকার জন্য যুদ্ধ এবারে যুদ্ধ আমাদের মুক্তিযোদ্ধাকে যেন আর লাঞ্ছিত না হয় সেই যুদ্ধ এবারে যুদ্ধ আমাদের সম্মান রক্ষার যুদ্ধ সবাইকে আমি আমার বক্তব্য শেষ করে যদি ভুল হয় আমাকে ক্ষমা করে দেবেন